আজকে অনেকে বিভিন্ন জায়গায় আমাদের কথা বলে, আমরা নাকি বলে জামাত শিবির। তা আমরা জানি এগুলো আমাদের বলে লাভ নাই, আমাদের ওই ভয় দেখাইয়েন না। কারণ আমি আমার এলাকায় আপনারা খবর নিয়ে দেখেন, আমি যখন স্কুল জীবনে পড়ি তখন আমরা জামাত শিবিরের সাথে যুদ্ধ করে করে আসছি। আমার এলাকায় কিন্তু কোনো জামাত শিবির নাই।
মোহাম্মদ হামিদুর রহমান সাবেক স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী একজন আওয়ামী লীগ নেতা, জাতীয় শ্রমিক লীগের অন্তর্ভুক্ত সংগঠন মেঘনা পেট্রোলিয়াম শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ সরকারের তত্ত্বাবধানে থেকে অবৈধভাবে তেল সেক্টরকে চুষে কামিয়েছেন কারি কারি টাকা। আবার অসৎ পথে কামানো সেই টাকা খরচ করেছেন অবৈধ আওয়ামী লীগ সরকারের নেতাদের পিছনে। নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আ জ ম নাসির উদ্দিন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, শ্রমিক নেতা সফর আলী, শ্রমিক নেতা বখতিয়ার উদ্দিন সহ আওয়ামী লীগের অধিকাংশ নেতা রাজনৈতিক কর্মকাণ্ড চালাত মেঘনা পেট্রোলিয়াম কর্মরত প্রধান সহকারী সিবিএ নেতা হামিদুর রহমানের অবৈধ টাকার পাহাড় দিয়ে।
আজকে অনেকে বিভিন্ন জায়গায় আমাদের কথা বলে, আমরা নাকি বলে জামাত শিবির। তা আমরা জানি এগুলো আমাদের বলে লাভ নাই, আমাদের ওই ভয় দেখাইয়েন না। কারণ আমি আমার এলাকায় আপনারা খবর নিয়ে দেখেন, আমি যখন স্কুল জীবনে পড়ি তখন আমরা জামাত শিবিরের সাথে যুদ্ধ করে করে আসছি। আমার এলাকায় কিন্তু কোনো জামাত শিবির নাই।
খোঁজ নিয়ে জানা যায়, জুলাই আগস্টের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গড়ে ওঠা সরকার পতনের ছাত্র আন্দোলন নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল এই হামিদুর রহমান। ছাত্রদের উপর নির্বিচারে গণহত্যা চালানোর ষড়যন্ত্র চালিয়ে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের অর্থের যোগান দিত এই হামিদ। আওয়ামী লীগের শাসন আমলে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। ক্ষমতার অপব্যবহার করে জামাত বিএনপি কর্মীদের একরকম কোণঠাসা করে রেখেছিলেন, দিয়েছেন নামে বেনামে মামলা। সেই ক্ষতের দাগ না শুকাতেই হঠাৎ করে ভুল পাল্টিয়ে নিজেকে এখন বিএনপি নেতা হিসেবে পরিচয় দিচ্ছেন। একসময় আওয়ামী লীগের মিছিলে সামনে সারিতে থেকে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলত শেখ হাসিনার সরকার বারবার দরকার। এখন রীতিমতো বনে গেছেন বিএনপি নেতা।
আমি যখন সেভেনে পড়ি তখন থেকে আমাদের স্কুলে কিন্তু আমরা জামাত শিবিরের যুদ্ধ করে আমাদের স্কুল থেকে বিতাড়িত করছি আমরা।
দুর্নীতি, চাকুরি বাণিজ্য, অবৈধ ফার্নেস অয়েল ব্যবসা, ঘুষ আদায় এবং অবৈধভাবে বিপুল অর্থের মালিক ও জুলাই আগস্টের আন্দোলন বন্ধ এবং আওয়ামী দোসর সরকারের অর্থ যোগানদাতা মেঘনা পেট্রোলিয়াম শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হামিদুর রহমানের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়। প্রশাসনের বিভিন্ন দপ্তর তাকে গ্রেপ্তার করলেও কোনো এক অদৃশ্য ক্ষমতা বলে বারবার বেরিয়ে যায়। সম্প্রতি নগরীর সদরঘাট থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় দায়ের করা মামলায় আদালতে আত্মসমর্পণ করতে গেলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। News desk, Focus TV, Chattogram.